Sheikh হাসিনার প্রত্যাবর্তন কি সম্ভব? sekh hasina যখন কোটাবিরোধী ছাত্র জনতার গণ আন্দোলনের মাধ্যমে তার প্রাণ সংশয়ে আন্দাজ করিলেন, তখন ভারত সরকারের কাছে আশ্রয় প্রার্থনা করলেন। ভারত সরকার তাকে রাজকীয় মর্যাদায় আশ্রয় দিলেন। এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ যদি রাজদ্রোহী হিসাবে শেখ হাসিনাকে ফেরত চায়, তবে কি ভারত সরকার হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিবে? উত্তর না। ভারতবর্ষ সেই দেশ যে দেশ আশ্রয় প্রার্থীকে শুধু আশ্রয় দেয় না, তাকে নারায়ণ নারায়ণী হিসাবে পূজা করে। একটি প্রসঙ্গ বলি, আমরা দেবমাতা অদিতির ধারক এবং বাহক। দেবাসুর সংগ্রামে যখন অসুরেরা পরাজিত হয়ে দেবমাতা অদিতির আশ্রমে আশ্রয় নেয়, দেবতারা অসুরদের বধ করার জন্য দেবমাতার কাছে অসুরদের চাইলে দেবমাতা বলেন, ওরা আমার আশ্রয়ে আছে, ওদের আমি তোমাদের কাছে দিব না। দেবতারা ফিরে যায়। কিছুদিন পর অসুরেরা আবার স্বর্গরাজ্য আক্রমণ করে এবং পরাজিত হয়ে দেবমাতার শরণে চলে আসেন। দেবতারা দেবমাতার কাছে অসুরদের দেওয়ার কথা বললে দেবমাতা রাজি হয় না। দেবতারা তখন বিষ্ণুর কাছে এইসব বিবরণ বলেন। বিষ্ণু দেবতাদের সঙ্গে নিয়ে দেবমাতা অদিতির আশ্রমে যান এবং অসুরদের দেবতাদের হাতে দেওয়ার অনুরোধ করেন। কিন্তু দেবমাতা বিষ্ণুর উদ্দেশ্যে বলেন, অসুরেরা আমার আশ্রিতা, তাদের আমি তোমাদের হাতে দিতে পারি না। এই কথা শোনা মাত্র বিষ্ণু তার সুদর্শন চক্রের দ্বারা দেবমাতার শিরচ্ছেদ করেন। কাশ্যপ মুনি তখন বিষ্ণুকে অভিশাপ দেন এবং বলেন, তোমাকেও একদিন আমার মতো পত্নী বিয়োগের জ্বালা ভোগ করিতে হইবে। কারবালা যুদ্ধ প্রান্তরে নবী মুহাম্মদের বংশধরেরা শহীদ হওয়ার পর নবী মুহাম্মদের নির্যাতিত নাতিকে সিন্ধু রাজা দাহির সেন আশ্রয় দিয়াছিলেন। তিব্বতের ধর্মগুরু দলাই লামা চীনের রক্তচক্ষু উপেক্ষা করে আশ্রয় দেওয়া হইয়াছে। আমরা সেই দেবমাতা অদিতির অনুসারী, অতএব শেখ হাসিনাকে ফেরত দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না।